নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. বিশ্ব হাতি দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের নকশালবাড়ি শাখা। সোমবার কার্শিয়াং বন বিভাগের টুকরিয়াঝাড় রেঞ্জে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নকশালবাড়ির রথখোলায় টুকরিয়াঝাড় রেঞ্জে বিশ্ব হাতি দিবসে মানুষ ও হাতির মধ্যে সংঘর্ষ রুখে সামাজিক সহাবস্থান ও সচেতনতা বৃদ্ধি করা হয়। উপলব্ধি ছিলেন বন দপ্তরের এডিএফও রাহুল দে মুখার্জি, বিজ্ঞান মঞ্চের গোপাল দে, ন্যাফের অনিমেষ বসু, প্রাক্তন শিক্ষক তথা বিজ্ঞান মঞ্চের সদস্য পরিতোষ চাকলাদার, বিপ্লব রায় সহ অন্যান্যরা। 50 ইউনিটের লক্ষ্যমাত্রা রেখে এদিন 20 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়েছে। বনকর্মী থেকে শুরু করে বিজ্ঞান মঞ্চের সদস্যরা এদিন রক্তদানের এগিয়ে আসেন। সংগৃহীত রক্ত উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে পাঠানো হবে। হাতি দিবস ও রক্তের সংকট নিরসনে এই শিবির বলে বিজ্ঞান মঞ্চের অভিজিৎ সরকার জানান। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
আজকে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নকশালবাড়ি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আমাদের বিশ্ব হাতি দিবস উপলক্ষে ফরেস্ট ডিপার্টমেন্ট, যেরকম কার্শিয়াং ফরেস্ট ডিপার্টমেন্ট রয়েছে, আমাদের ভেন্যু হচ্ছে টুকরিয়াঝাড় রেঞ্জ, এখানে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে।
হঠাৎ কেন এই ব্লাড ডোনেশনটা?
দেখুন, আমরা তো সবাই জানি যে আমাদের যে ব্লাড ব্যাঙ্কগুলি রয়েছে সেখানে দীর্ঘদিন ধরে রক্তের একটা ঘাটতি রয়েছে এবং বিশ্ব হাতি দিবস এর থেকে ভালো দিন নয় যে আমরা এই বিষয় নিয়ে যদি আমাদের যে ফরেস্ট রেঞ্জগুলি রয়েছে সমস্ত যে আমাদের মানুষদের সাথে বা ফরেস্ট রেঞ্জের কর্মীদের যে সংঘাত হচ্ছে প্রতিদিন, তার একটা রক্তের প্রয়োজন হচ্ছে, তার জন্য বিশেষ করে আমাদের এই ক্যাম্পটি করা।
এখন অবধি শিবিরে কতজন দিয়েছে বা কেমন হবে?
এখন অবধি 20 জন হয়েছে এবং আশা করি আমরা যে 60 ইউনিট ব্লাড আমরা করব।
এছাড়া আপনারা কি করছেন আর সমাজের এই?
এছাড়া আমাদের মূল কাজ হচ্ছে জনসচেতনতা করা। হ্যাঁ, অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা বিভিন্নভাবে করে থাকি। যেরকম আজকে আমাদের গতকাল একটা প্রোগ্রাম হয়েছে যে ভিলেজ অ্যাওয়ারনেস বলে, যে আমরা হাতি সম্বন্ধে মানুষকে হাতির সাথে কীভাবে সহাবস্থানে থাকতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আমাদের আগামী দিন হচ্ছে একটা স্কুলে গিয়ে স্কুলের বাচ্চাদের সাথে ইন্টারাক্ট করা, যে এই বিষয়টা নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং হাতি বিষয় নিয়ে আমাদের একটা সচেতনতা শিবির করা হবে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সরকার।